এই যে ভিডিওটা পোস্ট হয়েছে এটা তুমি নিজেই, তাই তো?
কি মনে হয় তোমার ওটা?
না, আমার তো কি ওই জন্যই তো কিছু আমি বুঝতে পারছি না বলে তো তোমাকে ফোন করে সত্যটা জানার জন্য তোমাকে ফোন করেছি যে এটা কে।
আমি নিজে, বুঝলে?
হ্যাঁ।
আর এটা আমি নিজে, এটা অনেক আগের ভিডিও, রিলিজ হওয়ার আগের ভিডিও, তাছাড়া কিছু।
তোমরা যারা যারা এই ভিডিওটা পোস্ট করছো তো তাদেরকে বলছি এই ভিডিওটা অরিজিনাল না, তোমরা বেকার বেকার ভিডিওটা পোস্ট করো না। আর এই ভিডিওটা যে করে পোস্ট করছে তার নাম রুবেল, সে এখন জেলে আছে। তোমরা যদি বিশ্বাস না হয় তোমরা রেজিনগর থানায় খোঁজ নাও।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি শফিককে নিয়ে, আর গাইস আজকের ভিডিওটা বানাচ্ছি শফিকের আর একটা কুকীর্তি ভিডিও নিয়ে। এটা হচ্ছে চিন্তা হচ্ছে আমার সাথে দেখবেন শফিকের একটা কিসিং ভিডিও ভাইরাল, ভীষণ, ঠিক আছে, নোংরা ভিডিও, ভীষণ কিসিং ভিডিও ভাইরাল হয়েছিল। আবার লেটেস্ট একটা নতুন নোংরা, একটা ভীষণ নোংরা ভিডিও ভাইরাল হয়েছে। ঠিক আছে, লেটেস্ট মধ্যে একটা ভালো ভাইরাল ভিডিও ভীষণ ভাইরাল হয়েছে, নোংরা ভিডিও। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় কে ভাইরাল করেছে সেটা তোমাদের সাথে বলবো। আর আসলে শফিকের ভিডিও আর আসলে কি এটা শফিক, কারণ শফিক একটা শর্ট ভিডিওতে বলেছে এটা আমি নই, এটা আমি নই, ঠিক আছে। শফিক আগে আসছে এই শর্ট ভিডিও বলেছে এটা আমি নই, ভাইরাল করেছে, সেটা তোমাদের সাথে বলবো। আসলে শফিক যে আপনাদের বলবো শর্ট ভিডিওতে বলেছে এটা আমি নই। আর এই ভিডিওটা কে কে ভাইরাল করেছে, তো কে ভাইরাল করেছে, ঠিক আছে, এটাকে শফিক বলছিল কি এটাকে ফেক ভিডিও, এটা আমি নই। আজকের ভিডিওটা পুরো মোবাইলের সাথে সবকিছু বলবো এবং সত্যটা জানাবো এবং আসলে কি এটা শফিক এবং কে এই ভিডিওটা ভাইরাল, কে এই ভিডিওটা ভাইরাল করেছে তার কাছে ফোন করার চেষ্টা করবো। বর্তমান সে এখন কোথায় আছে বিস্তারিত আলোচনা করবো, বিস্তারিত আলোচনা করবো। তো গাইজ এই মেয়েটার সাথে শফিকের ভিডিও ভাইরাল হয়েছে। এই মেয়েটা কে কে এই মেয়েটা কে বুঝতে পারবেন, এই মেয়েটা কে আপনারা শুধু জানার চেষ্টা করবেন। এই মেয়েটাকে তোমরা সবাই চেনো, যদি কেউ না চিনে থাকো, ঠিক আছে, যদি কেউ না জেনে থাকো তাহলে অবশ্যই শফিকের ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে দেখো, শফিকের সাথে মেলা রিলস ভিডিও বানিয়েছে, ঠিক আছে। তো শফিকের ইনস্টাগ্রামের নাম হলো I am Shafiq, আপনারা সবাই দেখে আসুন, ঠিক আছে। শফিকের সাথে এই মেয়েটা অনেক দিন ধরে ভিডিও বানায়, ঠিক আছে। আচ্ছা, মেয়েটার নাম হচ্ছে, আর মেয়েটার নাম হচ্ছে নেহা। যারা এই নোংরা ভিডিওটা ভাইরাল করেছে তারাই সবাই বলছে এই মেয়েটা নেহা, আর এটা হচ্ছে শফিক। আমি তো এটা হচ্ছে শফিক। আমি তো এই ভিডিওটা তোমাকে দেখাতে পারছি না ভাই, বিশাল নোংরা ভিডিও, এটা তোমার দেখাতে একদম তোমার দেখাতে পারবো ভাই, একদম ভীষণ নোংরা ভিডিও, আর কি বলবো।
হচ্ছে শফিক, আমি তো ভিডিও প্রচন্ড নোংরা, ঠিক আছে, আমি দেখাচ্ছি। তো এই কারণ তোমাদের দেখাতে ভিডিওতে যে ভিডিও দেখাচ্ছে, এই ভিডিওতে যে ছেলেটা দেখাচ্ছে এটা কি শফিক, চলো প্রমাণ দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তোমাদেরকে বলবো প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো, কোনো জায়গায় যদি ভুলে থাকো, আমি যদি কথা বলে ভুলে থাকো অবশ্যই আমার ক্ষমা করে দিও, ঠিক আছে। তো তোমার সাথে তোমার চেষ্টা করবো আমি তোমাদের পুরো ডিটেলসে ভিডিও তোমার সাথে বাংলা, প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর আজকের ভিডিওটা তোমরা সব কিছু জানতে পারবে সত্যটা কি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, শফিকের নোংরা ভিডিওটা কিন্তু প্রচন্ড পরিমাণে ভাইরাল হচ্ছে, অনেক ইনস্টাগ্রামে ছাড়ছে, আবার অনেক ফেসবুকে ছাড়ছে অনেকে, আবার অনেকে ইউটিউবেও ছাড়ছে, ঠিক আছে। তো এই ভিডিওটা সবাই ভাইরাল করছিল বলে শফিক ইনস্টাগ্রামে একটা স্ট্যাটাস দিয়েছে, সেই স্ট্যাটাসে কি বলছে সেটা আগে শুনুন।
তোমরা যারা যারা এই ভিডিওটা পোস্ট করছো তো তাদেরকে বলছি এই ভিডিওটা অরিজিনাল না, তোমরা বেকার বেকার ভিডিওটা পোস্ট করো না। আর এই ভিডিওটা যে করে পোস্ট করছে তার নাম রুবেল, সে এখন জেলে আছে। তোমরা যদি বিশ্বাস না হয় তোমরা রেজিনগর থানায় খোঁজ নাও, তাহলে বুঝতে পারবে। তাই বলছি তোমরা ভিডিওটা কেউ শেয়ার করো না এবং পোস্ট করো না। ভাই ভিডিওগুলা আর ছাড়ো না কেউ। আর সত্যি কথা বলতে আমার কাছে কত লোক ফোন করছে যে ভাই ভিডিওটা কি তুমি? আমি ভাইকে বলছি ভিডিওটা আমার গুগলে তুই দেখে নে ভালো করে। আর মনে হয় যে আমি এরকম ভিডিও করে পোস্ট করছি।
তো শুনতে তোমরা পালে, তো শুনতে পেলে, ঠিক আছে, তোমরা শফিক কিন্তু বলছে যে এটা ফালতু ভিডিও, এটা ফালতু ভিডিও এবং ফেক ভিডিও, ঠিক আছে, ফেক ভিডিও। আর এই ভিডিওটা পোস্ট করেছে রুবেল, আর রুবেল কিন্তু এখন জেলে, হাই রুবেল কিন্তু এখন জেলে। তো এখন আর একটা মানে আর এর দ্বারাই কিন্তু আমরা গুছিয়ে সবকিছু জানতে পারলাম না। গুছিয়ে জানার জন্য চলো শফিককে কাছে ফোন করে ডিটেলস জানার চেষ্টা করছি, ঠিক আছে, যে আসল ঘটনাটা কি, আসলে রুবেলকে কেন গ্রেফতার করা হয়েছে আর রুবেল কেন রেজিনগর থানায় গ্রেফতার হয়ে আছে, আর শফিকের নাম করে যে নোংরা ভিডিওটা ভাইরাল করা হচ্ছে এটা কি শফিক না শফিক নিজেই না? চলো শফিকের কাছে ফোন করে জানার চেষ্টা করছি তোমাদের। আর আমি তো ছোট ইউটিউবার, আমি তো আপনার সাপোর্ট পেলে আমি দূরে এগিয়ে যেতে পারবো ভাই, সবাই সাপোর্ট করবে। আমি তো ছোট ইউটিউবার, তার জন্য আমি ফোন করতে পারবো না, তাই আরজে গ্রুপ আমার ফোন করেছিল, ঠিক আছে। দেখো আরজে গ্রুপে ফোন করেছিল শফিককে।
ঠিক আছে? তো আরজে গ্রুপ যখন ফোন করছো, তো গাইস দেখো আরজে গ্রুপ তোমাকে কি বলে, ঠিক আছে? তো বলে তো গাইস তোমাদের সত্য জানানোর জন্য শফিকের কাছে আরজে গ্রুপ ফোন করেছিল,
বলছি ভাই, একটা ভিডিও, তোমার ভিডিও দেখলাম, এটা সবাই বলছে যে তুমি নাকি, মানে ফেসবুকে দেখলাম একটা নোংরা ভিডিও, বলছে যে এটা মানে তোমার নাম লিখে পোস্ট করছে যে এটা নাকি তুমি।
কি কে পোস্ট করেছিল ভিডিওটা?
অনেক লোক তো পোস্ট করেছে, তুমি দেখোনি?
আগে পোস্ট করেছে কি সবাই আগে বলো তুমি?
হ্যাঁ,
আগে পোস্ট করেছে কি সবাই আগে বলো তুমি?
কে আগে পোস্ট করেছে আমি তো জানি না, তবে তোমার মুখে শুনলাম তুমি ইনস্টাগ্রামে একটা স্ট্যাটাস দিয়েছো, সেখানে বলছো যে রুবেল পোস্ট করেছে ভিডিওটা।
রুবেল আর তারা,
রুবেল
আর তারা
মানে এই ভিডিওটা আসলে কে? যারা পোস্ট করেছে লিখেছে এখানে যে এটা শফিক, আসলে কে এটা?
কি মনে হয় তোমার ওটা?
না, আমার তো কি ওই জন্যই তো কিছু আমি বুঝতে পারছি না বলে তো তোমাকে ফোন করে সত্যটা জানার জন্য তোমাকে ফোন করেছি যে এটা কি।
অনেক আগেকার ভিডিও, জেলে যাওয়ার আগেকার ভিডিও। তাছাড়া একজন আর এই ভিডিওটা পোস্ট করেছে তারা আর রুবেল দুজনে মিলে।
আচ্ছা, তো রুবেল এখন কোথায়? তুমি স্ট্যাটাসে বললে যে রুবেল জেলে, রেজিনগর থানায়।
হুম হুম
তো রুবেলকে গ্রেপ্তার কেন করেছে পুলিশ?
ভিডিও পোস্ট করার জন্য আর তারা মিলে।
তা তুমি এখন কোথায়?
আমি বাড়িতে শুয়ে আছি, ঘুমাচ্ছি, ভালো লাগছে না, একটু শুয়ে লেখা।
ও আচ্ছা।
কিন্তু শফিক যখন জিজ্ঞাসা করলো, শফিককে যখন জিজ্ঞাসা করলো আরজে গ্রুপে, আসলে এটাকে শফিক দিচ্ছে, শফিক কিন্তু গ্যাগড়াচ্ছে, মানে শফিক কিন্তু ঘাবড়ে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে? শফিক কিন্তু বলেনি যে এটা কে, শফিক কিন্তু বলেনি যে এটা কে। তবে আমি একটা আইডিয়া করে বলবো এটা শফিক। তবে আমি ভাই আমি বলছি, তবে এটা কিন্তু আমি শফিক, এটা তবে এটা কিন্তু শফিক কি আমি যতটা দেখলাম ভিডিওতে, কারণ ওর মুখটা পুরো বোঝা যাচ্ছে। যারা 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 ভিডিও দেখেছো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো এটা শফিকই এবং শফিকের ভয়েসে শোনা যাচ্ছে এটা। এবার ঘটনাটা তোমাদের সাথে বলছি, এবং এই ভিডিওটা শফিক বললো অনেক আগের ভিডিও, তো অনেক আগে তারার সাথে রিলেশন হওয়ার আগের নাকি ভিডিও। তো এই ভিডিওটা কিন্তু রুবেলের কাছে ছিল, তো আপনারা অনেকেই ইউটিউবের কাছে দেখেছেন বা শুনেছেন, কিন্তু এবং অনেকে ইউটিউবার শুনেছেন বা দেখেছেন, সবাই ছেড়েছিল, কিন্তু একটা শফিকের নোংরা ভিডিও নিয়ে শফিককে ব্ল্যাকমেল করছে। এবার কিন্তু এটা সত্য প্রমাণ হলো, রুবেল কিন্তু ব্ল্যাকমেল করছিল, এটা কিন্তু শফিকের, এটা কিন্তু সত্য প্রমাণ হলো। আর এই ভিডিওটা এই ভিডিওটা রুবেল কিন্তু নিজে পোস্ট করেনি, রুবেল কিন্তু কোনো ইউটিউবারের দ্বারাই অথবা কোনো ফেসবুক ফেক অ্যাকাউন্টের দ্বারাই এই ভিডিওটা পোস্ট করেছে।
পোস্ট করেছে, ঠিক আছে? তো রুবেল কিন্তু তো পোস্ট করেছে, তো পোস্ট করানোর পরে শফিক কিন্তু বুঝতে পেরেছে যে এই ভিডিওটা কিন্তু রুবেলের কাছে ছিল। এই ভিডিওটা যে পোস্ট করুক, এটা রুবেলই করিয়েছে। যখন শফিক এটা ধরতে পেরেছে তখনই শফিক কোনো একটা বাহানা করে ডেকেছে শফিকদের রেজিনগর থানার কোনো একটা জায়গায় ডেকেছে। শফিক রুবেলকে পুলিশের হাতে তুলে দিয়েছে। রুবেলকে কিন্তু পুলিশে গ্রেপ্তার করে নিয়েছে, ঠিক আছে, করেছে। শফিকের ওই ভিডিওটা পোস্ট করার জন্য নয়, ঠিক আছে, শফিক ওই ভিডিওটা পোস্ট করার জন্য নয়। আজ থেকে প্রায় 3 মাস আগে শফিকের এবং রুবেলের এবং রাকেশকে, শফিককে এবং রুবেলকে, রাকেশকে এই তিনজনের নামে শফিকের শাশুড়ি কেস করে, বা তারা শফিকের শাশুড়ি মানে তারার মা কিন্তু কেস করেছিল। তোমরা কিন্তু জানো। আর এই কেসে শফিককে আর রাকেশকে কিন্তু ধরতে পেরেছিল। কৃষ্ণনগর একটা হোটেলে শফিককে এবং রাকেশকে ধরতে পেরেছিল। রুবেল কিন্তু খাবার আনতে গেছিল, রুবেল যেই দেখেছে পুলিশ এসেছে পালিয়ে গেছে, ঠিক আছে? রুবেল কিন্তু পালিয়ে গেছে, রুবেলকে কিন্তু ধরতে পারা যায়নি, ঠিক আছে? কিন্তু জানো এই গ্রেপ্তার করতে পেরেছিল। তো পুলিশ কিন্তু রুবেলকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, কারণ রুবেল পালিয়েছিল, আমি তো বললাম তো। আর এই কেস কিন্তু রুবেলের নামে এখনো পর্যন্ত ছিল, ঠিক আছে? আর এই কেস কিন্তু রুবেলের নামে এখনো পর্যন্ত ছিল। আর এই কেসের জন্য শফিক যখনই পুলিশকে ডেকেছে, পুলিশের হাতে যখন রুবেলকে তুলে দিয়েছে শফিক, ওই শফিক কেসে, ওই কেসের জন্য পুলিশ রুবেলকে গ্রেপ্তার করে নেয়, ঠিক আছে? শফিক যখন রুবেলকে যখন পুলিশের হাতে তুলে যায়, ওই কেসের জন্য 3 থেকে 4 মাস আগে শফিকের নামে, রাকেশের নামে, রুবেলের নামে কেস করেছিল শফিকের শাশুড়ি, ওই কেসের জন্য রুবেলকে ধরে নেয়, ঠিক আছে? তবে কিন্তু না, তো গ্রেপ্তার করেছিল। তো রুবেলের তো পর্যন্ত ছিল, ঠিক আছে? পুলিশ হাতে যখন রুবেলকে দিল তখন রুবেলকে গ্রেপ্তার করে নেয় পুলিশ, ঠিক আছে? তো গ্রেপ্তার করেছে, তো রুবেলের সাথে তো কন্টেন্ট করা যাচ্ছে না, কারণ রুবেল তো জেলে, তো রুবেল তো এখন জেলে। তো রুবেলের আব্বাকে, রুবেলের আব্বার নাম্বার আমার কাছে আছে, আমার কাছে তো আর নাই, আমার কাছে তো নাই গাইস। তো কারণ আমি ছোটো ইউটিউবার, ঠিক আছে? কারণ আমি ছোটো ইউটিউবার, তার জন্য আরজে গ্রুপ লাভার ভাই ফোন করেছিল, ফোন করবে। এবার দেখা যাক আরজে গ্রুপ লাভার ভাইকে কী বলে, ঠিক আছে? দেখা যাক রুবেলের আব্বা কী বলে, রুবেলের খবর কী, রুবেল এখন কোথায় আছে বিস্তারিত জানা যাক। আর চলো আরজে গ্রুপ লাভার ভাই ফোন করে দেখাই রুবেল আরজে গ্রুপ লাভার ভাইকে কী বলে। আর তোমরা সব শুনো আরজে গ্রুপ লাভার ভাইকে রুবেলের আব্বা কী বলে, রুবেল এখন কোথায় আছে, রুবেলের আব্বার কাছে ফোন করে চলো।
হ্যালো।
হ্যালো।
কে?
হ্যাঁ বাবু, ভালো আছো? আমি রুবেলের বন্ধু বলছি।
হ্যাঁ।
বলছি কি শুনলাম রুবেলের খবর কি বাবু?
ও রুবেল বাড়তে আছে তো?
হ্যাঁ,
বাড়তে আছে তো?
বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ।
শুনলাম নাকি শফিককে নাকি গ্রেপ্তার করেছে পুলিশ রেজিনগর থানা।
শফিককে?
মানে রুবেল, সরি।
হ্যাঁ, ও একটা ইয়ের জন্য করেছিল ব্যবসা আছে সেটি।
ও ছেড়ে দিয়েছে, এখন বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়তে আছে।
ও, রুবেলের সঙ্গে কি একটু কথা বলাতে পারবো? ও তো ফোন রিসিভ করছে না।
না, আমি তো অন্য জায়গায় আছি, ওর ফোনটা থানায় রেখে দিয়েছে, ফোনটা আজকে ওরা দুপুরবেলা যেতে বলেছে, তারপর দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে ঠিক আছে, একটু কথা একটু বাড়ি আসলে তাহলে ফোন করিও। হ্যাঁ।
হ্যাঁ।
তো গাইস, রুবেল আমার কাছে ফোন করলো, দেখতে পেলে কি বললো, বলছে নাকি রুবেল বাড়িতে। ভাই শফিক কিন্তু বললো রুবেল জেলে রেজিনগর থানায়। তো রুবেল বললো বাড়িতে, তা আছে, রুবেল বলছে বাড়িতে আছে, অথচ শফিক বলছে রুবেল জেলে, জেলে রেজিনগর থানায়। আসল ঘটনা রেজিনগর থানায়, জেলে আছে রেজিনগর থানায়। তো থানায় আছে। আসল ঘটনাটা কি গাইজ, যেটা আমি জানতে পারবো সেটা তোমাদেরকে জানাবো। তো এই সমস্ত ঘটনাগুলো কি ঘটছে নেক্সট ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো গাইজ, ঠিক আছে? তো তুলে ধরার চেষ্টা করব। তো এইগুলো তোমাদের যদি জানতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো গাইজ আমি বুঝতে পারছি আমার এই ভিডিওটা আনতে অনেকটা লেট হয়ে গেছে, সবারই ভিডিও দেওয়ার পরে আমি ভিডিও দিচ্ছি। তো গাইজ আমি খুবই দুঃখিত, মানে ভিডিও আনতে গেলে অনেক কষ্ট হয়েছে। তো আমি ছোটো ভিডিও, এটা আমার জীবনে প্রথম লং ভিডিও শফিককে নিয়ে, ঠিক আছে, সবকে শেষ করলাম। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই তোমরা যদি জানতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই একটা করে কমেন্ট করবা যে তোমরা কি জানতে চাও। তো যাই হোক, শফিক যখন জিজ্ঞাসা করলো যে আসলে রুবেলকে কেন কেস করেছে, রুবেলকে কেন কেস করেছে, শফিক কিন্তু বলল যে আমি কেস করেছি, আমরা কেস করেছি ওই ভিডিও ছাড়ার জন্য, ওই মানে নোংরা ভিডিও ছাড়ার জন্য, ঠিক আছে, ওই নোংরা ভিডিও ছাড়ার জন্য রুবেলকে গ্রেপ্তার করে গাইস। তো যেই রুবেল কেস করেছে, তো রুবেল বলছে এই রুবেলকে গ্রেপ্তার করেছে। আসলে এটা কি সত্যি না মিথ্যা? আর যে রুবেল আবার কিন্তু আর একবার জনের কাছে ফোন করেছি, কিন্তু রেকর্ডিং তোমাদেরকে শুনতে পারিনি, রেকর্ডিং তোমাদের শোনাতে পারিনি, ঠিক আছে। ও শোনাতে পারিনি, আমিও শোনাতে পারিনি, ঠিক আছে। তো তার কাছে ফোন করে জানলো আরজে গ্রুপ লাভার যে এটা সত্য, মানে শফিকের শাশুড়ি এই যে রুবেল রাকেশ শফিকের নামে কেস করেছিল আজ থেকে প্রায় 3 মাস আগে, রুবেলকে কিন্তু জামিন হয়নি, রুবেলের কিন্তু জামিন হয়নি। এই কেসটা ছিল, আমি ভেবেছি এই কারণে হয়তো তুলতে পারে, কিন্তু না, এই কেসটা ছিল আবার শফিক আলাদা করে বর্তমানে যে চ্যানেলে কাজ করে, ঠিক আছে, গ্রেট মিউজিক ওয়ার্ল্ড, ঠিক আছে, যে চ্যানেলে বর্তমানে এখন কাজ করে গ্রেট মিউজিক ওয়ার্ল্ড, ঠিক আছে। তো সেই চ্যানেলের মালিক, মানে সেই চ্যানেল যে এটা সত্য শাশুড়ি যে এই যে রুবেলের রেকর্ডিং জানলো আর যে গ্রুপ লাভার, এটা সত্য, মানে শাশুড়ি এই যে রুবেল রাকেশ কেস করলো, ঠিক আছে। তো জামিন হওয়া আমি ভেবেছি কারণে, এইসব কারণে আমাদের সব কিছু ভুল, মানে বর্তমান চ্যানেল যে কাজ করে সেই চ্যানেলে ওনার আর শফিক এনারা দুজনে মিলে রুবেলের নামে কেস করেছে। কাজ করে শফিক এবং এই শফিক যে চ্যানেলে কাজ করে গ্রেট মিউজিক ওয়ার্ল্ডের ওনার এবং শফিক রুবেলের নামে যে রেজওয়ান থানায় কেস করে, ঠিক আছে। আমি ভালোভাবে বুঝে দিলাম আপনাদেরকে, ঠিক আছে। জামিন হয়েছে, তো এখন নামে কেস করেছে ওই ভিডিওটা পোস্ট করার জন্য, নোংরা ভিডিওটা পোস্ট করার জন্য, ঠিক আছে। আর শফিক যে বললো তারা রুবেল মিলে আমার ওই ভিডিওটা পোস্ট করেছে। আসলে এখানে তারা ওই ভিডিওটা পোস্ট করবে কি করে গাইস, তাহলে কি করে করবে? এই ভিডিওটা তো রুবেলের কাছে ছিল না, এই ভিডিওটা তো রুবেলের কাছে ছিল, সেটা এই ভিডিওটা তো রুবেলের ছিল, সেটা তো আমরা জানি। আর কারণ অনেক ইউটিউবার বলেছে রুবেলের কাছে শফিকের নোংরা ভিডিও আছে, এই এক সময় নোংরা ভিডিও আছে, এই একটা আর সেটা নিয়ে শফিককে রুবেল ব্ল্যাকমেল করে। শফিকের ওই নোংরা ভিডিও যদি রুবেল আর তারা
রুবেল আর তারা মেলে যদি, রুবেল আর তারা মেলে যদি, রুবেল আর তারা মেলে দুজনে মিলে যদি ভাইরাল করে, রুবেল তারা মেলে যদি ভাইরাল করে থাকে, তাহলে শফিক রুবেলকে কেন তুলে দিল? শফিক রুবেলকে কেন পুলিশের হাতে তুলে দিল? ঠিক আছে, তারা কেন তুলে দিল না পুলিশের হাতে তুলে দিল না? আসলে ভাইরাল রুবেলই এই রুবেল ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা পোস্ট করেছে, রুবেল নিজে না করলেও কারো দ্বারা করেছে। আর সেই কারণে শফিক রুবেলকে পুলিশের হাতে, সেই কারণে শফিক রুবেলকে কোনো একটা বাহানা করে রেজনা থানার আশেপাশে ডেকে ওকে পুলিশের হাতে তুলে দিয়েছে কেস করে। এবারে রুবেলের আব্বার কাছে যে ফোন করলো আরজে গ্রুপ আবার, আমি না করলেও রুবেল আরজে গ্রুপে ফোন করেছিল, রুবেলের আব্বা যে বললো,
রুবেল
রুবেল আবার যেটা বললো সেটা কিন্তু সত্য বলেছে। এটা একজনের কাছে ফোন করে জানলো আর যে গ্রুপ লাভার, সেটা কার কাছে করেছে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে বলছি না। পরে যদি কোনো প্রয়োজন মনে করি তবে তোমাদের পার্ট টু যদি আসি তাহলে সেটা কার কাছে ফোন করেছে অবশ্যই তোমাকে জানাবো আমি। আর সেটা জানানো এখন বর্তমানে ঘটনা হচ্ছে এটাই ছবি এখন বর্তমানে যে চ্যানেলে কাজ করছে গ্রেট মিউজিক ওয়ার্ল্ডে, ঠিক আছে, সেই চ্যানেলের মালিক আর শফিক, সেই চ্যানেলের মালিক মানে সেই চ্যানেলের ওয়ালার আর শফিক দুজনে মিলে রুবেলের নামে কেস করেছিল। ওই কারণে রুবেলকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু 2 দিনের মধ্যে রুবেলের আব্বা ছাড়িয়ে নিয়ে চলে এসেছে, ঠিক আছে, ছাড়িয়ে নিয়ে চলে এসেছে। এই কারণে কেস করেছে। 2 দিনের মধ্যে রুবেলকে কিন্তু ছাড়িয়ে নিয়েছে। রুবেলের মোবাইলটা ছাড়িয়ে, রুবেলের মোবাইলটা ছাড়বে একদিন পরে, মানে কালকে ছাড়বে, ঠিক আছে। আসলে রুবেলের জামিন হয়ে মানে রুবেলকে কিন্তু পুলিশ ছেড়ে দিয়ে রুবেলকে কিন্তু জামিন হয়ে গেছে। রুবেল কিন্তু এখন বাড়িতে, রুবেল আব্বা এখন কোনো কাজ আছে, রুবেল কিন্তু এখন বাড়িতে, আপনারা শুনতে পারেন অবশ্যই। আর রুবেলের এখন বর্তমানে বাড়িতেও নেক্সট ভিডিও আর যে গ্রুপ লাভার, আর যে গ্রুপ লাভার কাছে ফোন করে রুবেলের খোঁজ নেবে, রুবেলের কোথায় আছে বা কোথায় না আছে, রুবেল এখন কি করছে, রুবেলের বর্তমানে এখন রুবেল কোথায় আছে, সব বিস্তারিত ঘটনা আপনাদের জানানো হবে, ঠিক আছে। নেওয়ার চেষ্টা করবে ভাই কেমন আছে, রুবেল এখন কিভাবে আছে, রুবেল কি করছে, বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব আমি। রুবেল বলছি, ঠিক আছে, আমি আমার নাম রুবেল, অন্য নাম রুবেল, আমি রিস্ক দিচ্ছি, ঠিক আছে। রুবেলের কী কী, রুবেল আর কী করছে সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। পার্ট 2 আমি পার্ট 2 কোথা দিলে আসছি। আর গাইজ আজকে ভিডিও যতটা জেনেছি ততটা আপনাদের জানিয়েছি, ততটা তুলে ধরার চেষ্টা করেছি। আর আজকে ভিডিওটা দেখে তোমরা তোমাদের মতামত কি কমেন্টে অবশ্যই বলবা, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবা। পার্ট 2 আমি খুব তাড়াতাড়ি আসছি। আর কথা বলতে যে কোনো সমস্যা হয়, কোনো কোনো ভুল হয়, ঠিক আছে, অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে আমার ক্ষমা করে দেবেন। আর ক্ষমার কথা বলতে আমার সঙ্গে তুতলাম হয়ে যেতে, এটা অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করছেন আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিও। তবে বাবা টাটা, আল্লাহ হাফিজ, আসসালাম। পার্ট 2 খুব তাড়াতাড়ি এসেছে, সবাইকে নতুন ভিডিও আসছে। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।